আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো JSC দু হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন কার্ড কিভাবে ডাউনলোড করে প্রিন্ট কপি বের করবেন সে বিষয়ে আজকে দেখাবো। ইতিপূর্বে আপনারা আমার ভিডিওতে দেখেছেন ষষ্ঠ শ্রেণী দু হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন কার্ড বের করেছি এবং প্রিন্ট কপি দেখিয়েছি। ঠিক একই অনুরূপভাবেই কিছু পরিবর্তন হতে পারে। তো কিভাবে কাজটি করবেন সেটাই দেখাবো। আর একটা নোটিশ দিয়েছি, সে নোটিশটা আগে আমরা দেখব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে এসে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। যে নোটিশটা বোর্ড থেকে দিয়েছে সেই বোর্ডের নোটিশটা একটু দেখাবো। এখানে আমার ফেসবুক আইডি খোলা আছে, বাপ্পি আইটি স্কুল। এখানে দেখুন one point one K followers. আপনারা ফলো করে পরিবারের সাথে যুক্ত থাকতে পারেন। এখানে দেখুন এই যে JSC দু হাজার চব্বিশ সালের নিবন্ধন কার্ড প্রিন্ট প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি দিয়েছে। বিজ্ঞপ্তিটা এখান থেকে আপনারা দেখতে পারেন। তো আমি বিজ্ঞপ্তিটা পড়ে শোনাই। এখানে আমি মানে ডাউনলোড করা আছে, সেই ডাউনলোডের জায়গাতে আমি গিয়ে আপনাদের দেখাবো। এই দেখুন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী জরুরি বিজ্ঞপ্তি গত ছয় এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিষয় দু হাজার চব্বিশ সালের JSC নিবন্ধন কার্ড প্রিন্ট প্রসঙ্গে রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন স্বীকৃতপ্রাপ্ত নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক অধ্যক্ষের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী নয় এগারো দু হাজার পঁচিশ ইং তারিখ থেকে বিশ এগারো দু হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে নিজ নিজ প্রতিষ্ঠান অনলাইন হতে রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করতে পারবে। নির্ধারিত তারিখের পর আর রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করতে পারবে না। সকল প্রতিষ্ঠানকে অফ হোয়াইট অবলিক ক্রিম রং এ ফোর অথবা লেটার সাইজ কাগজে প্রিন্ট করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শিক্ষার্থীর স্বাক্ষর ও প্রতিষ্ঠান বরাবরের স্বাক্ষরের পর প্রতিষ্ঠানের গোলসিল ব্যবহার করে শিক্ষার্থীদের রেশন কার্ড বিতরণ করতে হবে। এই এখানে দেখুন বিদ্যালয় পরিচালক সিগনেচার করেছে। তো এখানে বিষয়টা হলো, পূর্বে আমি যে ষষ্ঠ শ্রেণীর রেশন কার্ড ডাউনলোড করে দেখিয়েছিলাম সে একই নিয়মে কাজটি করতে হবে। আপনারা প্রথমে রেশন কার্ডটি ডাউনলোড করে নেবেন, তারপরে যে কালার বলেছে সেই কালার ক্রিম রং অথবা অফ হোয়াইট কালার করে প্রিন্ট করতে হবে। সেই প্রিন্ট করার পরে প্রধান শিক্ষক স্বাক্ষর এবং শিক্ষার্থীর স্বাক্ষর নিয়ে এবং গোল সিল, প্রতিষ্ঠানের গোল সিল ব্যবহার করে তারপর পর্যায়ক্রমে শিক্ষার্থীদের হাতে রেশন কার্ড বিতরণ করতে পারবেন। তো কিভাবে রেশন কার্ডটি ডাউনলোড করবেন সেটা আজকে দেখাবো। প্রথমেই আমি চলে যাব যে কোনো ব্রাউজে গিয়ে রাজশাহীর ওয়েবসাইটে যাব। তো আমি এটা মিনিমাইজ করে নিচ্ছি। এখানে দেখুন, আমি প্রথমেই মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড রাজশাহীর ওয়েবসাইটে ঢুকবো। তারপর একটু স্ক্রল করে নিচে নেমে দেখবেন, এখানে দেখুন জেএসসি এসএসসি এইচএসসি ফরম পূরণ। তো এখানে ক্লিক করব, একটু লোড নেবে। তো আরেকটি কথা এখানে বলে রাখি, আমি শুধুমাত্র রাজশাহী বোর্ডের আন্ডারে যে সব প্রতিষ্ঠান রয়েছে তাদের জন্য এই ভিডিওটি দেখাচ্ছি। তো তারপর কি করতে হবে আপনাদের, এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই সাইন ইন ক্লিক করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পূর্বে ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর যে নিবন্ধন কাজ করেছেন যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সেটাই এখানে লিখে তারপরে সাইন ইন করতে হবে। যে এখানে সাইন ইন, এখানে ক্লিক করবেন। সাইন ইন ক্লিক করার পরে দেখুন ড্যাশবোর্ড চলে আসবে। এখানে দেখুন ড্যাশবোর্ডে অনেক অপশনগুলো আছে। তো সরাসরি আপনার চলে আসবেন রেজিস্ট্রেশন কার্ড, এই সর্বশেষ লেখা আছে রেজিস্ট্রেশন কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে রেজিস্ট্রেশন ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর দেখেন রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট, আপনি রেজিস্ট্রেশন কার্ড প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পর দেখেন এক্সাম নেম, এখানে এক্সাম নেম দেবেন জেএসসি। দেখুন সিক্স লেখা আছে, পূর্বে আমরা সিক্স দেখিয়েছিলাম, এবার জেএসসি দেখাবো। তারপরে এক্সাম ইয়ার, এই যে এক্সাম ইয়ার দু হাজার চব্বিশ। তারপরে যে সাবমিট, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখেন ইনফরমেশন সেভ সাকসেসফুলি, তারপরে ওকে করলেই তারপরে যে download one hundred registration card, তার মানে আপনার হচ্ছে এখানে একশোটা যদি ঊর্ধ্বে থাকে তাহলে একশো মতো ডাউনলোড একবারে করতে পারবেন, দ্বিতীয়বারে আবার একশোটা করতে পারবেন। তো সাধারণত যাদের একশোর নিচে আছে তারা একবারই করতে পারবেন। তো এখানে কি আছে দেখেন ডাউনলোড রেজিস্ট্রেশন কার্ড, এখানে ক্লিক করলেই এই যে দেখুন ক্লিক করার সাথে সাথেই ডাউনলোড চলে আসছে। এখানে স্ক্রল করে নিচে নামবেন, দেখবেন যে সব শিক্ষার্থী ডাউনলোড হয়ে চলে আসছে। তারপর নিচে এসে সর্বশেষ নিচে আসবেন, এই যে দেখুন প্রিন্ট লেখা আছে, এই প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পরে এখানে যদি অন্য কিছু অপশন থাকে তো আপনারা অবশ্যই সেভ টু পিডিএফ করে নেবেন, কারণ এটা পিডিএফ আকারে ডাউনলোড করতে হবে। তো এখানে সেভ টু পিডিএফ করে নেওয়ার পরে আপনারা সেভ দিবেন কোথায়, সেই জায়গায় আপনারা এই যে সেভ, এখানে সেভে ক্লিক করবেন।
একটু ওয়েট নিচ্ছে, কারণ লোডিং প্রিভিউ দেখাচ্ছে, লোডটা না নেওয়া পর্যন্ত ডাউনলোডটা হবে না। তো আপনি একটু ওয়েট করবেন, কারণ অনেক একসাথে অনেকগুলো পাতা, এর জন্য একটু সময় লাগবে। তা আমি একটু ওয়েট করছি। এই যে দেখুন, ওয়েট করার পরে যে অলরেডি ডাউনলোডে যে অপশন চলে এসছে, এখানে আপনি যে কোনো একটি নাম দিয়ে বা জেএসসি রেশন কার্ড বা জেএসসি রেশন কার্ড দু হাজার চব্বিশ লিখেও আপনি সেভ দিতে পারেন। তো আমি এখানে যা আছে তাই দিয়ে সেভ দিচ্ছি, আপনারা আপনাদের মনের মতো ইচ্ছে করে যে কোনো লেখা লিখে আপনারা সেভ দিতে পারেন। তো এই যে এখানে আমি সেভ বাটন ক্লিক করলাম। সেভ বাটন ক্লিক করার সাথে সাথেই ডাউনলোড হওয়ার পরে আমরা একটু মিনিমাইজ করে রাখবো। মিনিমাইজ করে আমরা ডাউনলোড অপশনে যেহেতু ডাউনলোড করেছি, এই যে আমরা ডাউনলোডে যাব। এই যে দেখুন, এখানে আমি ডাউনলোড করে ফেলেছি, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা এভাবে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে তারপরে যে কালার পেপার চাচ্ছে সেই পেপার দিয়ে আপনারা পরবর্তী প্রিন্ট বের করে প্রধান শিক্ষকের সিগনেচার এবং শিক্ষার্থীর সিগনেচার দিয়ে পরবর্তী দিতে পারবেন। এই যে দেখুন, এখানে একটু দেখিয়ে দিই। এই যে এখানে দেখুন, এখানে তিনটা সিগনেচার রয়েছে। এখানে অলরেডি একটা সিগনেচার দেওয়া আছে, তো এখানে দেওয়া লাগবে না, এটা বোর্ড থেকে প্রযোজ্য। এখানে দেখুন হেড, এই যে প্রধান শিক্ষক এখানে সিগনেচার লাগবে এবং স্টুডেন্ট সিগনেচার এখানে লাগবে। এই দুটো সিগনেচার পড়ার পরে এবং গোল সিল পূর্বে যেভাবে আপনারা মেরেছেন সেই গোল সিল মেরে পরবর্তীতে শিক্ষার্থীর হাতে তুলে দিতে পারবেন। তো এইভাবে আপনারা ডাউনলোড করে প্রিন্ট কপি বের করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে করে অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।